9 মে শুক্রবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে স্বেচ্ছাসেবী সংগঠন প্রয়াস এর উদ্যোগে বাগনান খালনা মোড়ের এক সামাজিক অনুষ্ঠান ভবনে পালিত হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। প্রথমেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে কবিগুরুকে শ্রদ্ধা জানায় অনুষ্ঠানে আসা সকল অতিথিরা। অনুষ্ঠানের অঙ্গ হিসেবে অনুষ্ঠিত হয় অঙ্কন প্রতিযোগিতা। এদিনের এই অঙ্কন প্রতিযোগিতায় বিভিন্ন বিভাগে প্রায় 100 জন প্রতিযোগী অংশগ্রহণ করে বলেই জানা গেছে উদ্যোক্তা সূত্রে। পাশাপাশি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানের মূল মঞ্চে অনুষ্ঠিত হয় একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রয়াসের উদ্যোগে আয়োজিত এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রয়াসের কর্ণধার শেখ সাদ্দাম হোসেন ওরফে বান্টি, উপস্থিত ছিলেন তাজপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোলাম খান, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রমেশ পাল, উপস্থিত ছিলেন বাইনান গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তাপস হাজরা, উপস্থিত ছিলেন সমাজসেবী কুতুবুদ্দিন মল্লিক, উপস্থিত ছিলেন সমাজসেবী চন্দন মাইতি সহ অন্যান্যরা। এদিন প্রয়াসের সদস্যরা অনুষ্ঠানে আসা সকল অতিথিদের পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানায়। অনুষ্ঠানের শেষে এদিন অঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেয় উদ্যোক্তারা।
রবীন্দ্রনাথ শুধু বাংলার নয়, সারা ভারতবর্ষের নয়, পৃথিবীর কবি রবীন্দ্রনাথ ঠাকুর। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী, 164তম জন্মজয়ন্তী আমরা পালন করছি। আমাদের প্রয়াস যে স্বেচ্ছাসেবী সংগঠন আছে, সেই স্বেচ্ছাসেবী সংগঠনের কর্ণধার আমাদের সাদ্দাম এবং তার সঙ্গে আমরা সকলেই সহযোগিতায় আছি। আমরা আজকে সেই অনুষ্ঠান করছি। এই অনুষ্ঠানে আমাদের উদ্দেশ্য এলাকার যে সমস্ত কচিকাঁচা শিশুরা রয়েছে তাদের যে মনের বিকাশ, রবীন্দ্রনাথ ঠাকুরের যে ভাবনা, সেই ভাবনাকে আমরা ফুটিয়ে তুলতে চাইছি। আমাদের অঙ্কন প্রতিযোগিতা তিনটে চারটে স্তরে আমরা সেই প্রতিযোগিতা করছি এবং বহু প্রতিযোগী আজকে অংশগ্রহণ করেছে। তাছাড়াও রবীন্দ্রনাথের যে গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো রবীন্দ্রনাথের গান দিয়েই আমরা রবীন্দ্রনাথের আজকের এই জন্মজয়ন্তী পালন করব এবং সমাজের বিভিন্ন স্তরে আমরা এই সোশ্যাল কাজ করে বিভিন্ন সময়ে আমরা সোশ্যাল এই প্রয়াসের মাধ্যমে যে সোশ্যাল কাজ করি তারই একটা অঙ্গ হিসেবে আমরা এটা করছি।
আপনার নাম?
আমি রমেশচন্দ্র পাল, জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ।
প্রথমেই আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম জানাবো এবং সাথে সাথে প্রয়াসের মাধ্যমে আজকে যেই কবি প্রণামের যে অনুষ্ঠান করেছে এর জন্য টিম প্রয়াসকে আমরা ধন্যবাদ জানাবো। দেখুন, আমাদের আবার সেই পুরানো দিনের কথা মনে পড়ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর যে ভাবনা চিন্তা নিয়ে তিনি এগিয়ে চলেছিলেন, যে মানুষকে এগিয়ে নিয়ে যেতে হবে, সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখতে হবে এবং একটা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করতে হবে সকলকে। আজকের এই সমাজে দাঁড়িয়ে আমাদের মনে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কথা আমাদের আবার স্মরণ করার দিন এসেছে। তিনি যখন দেখেছিলেন যে ইংরেজরা ভারতবাসীর ওপর অত্যাচার করছে, তখন তিনি নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেছিলেন। আবার যখন দেখলেন যে ইংরেজরা আমাদের মধ্যে লড়াই রাখার চেষ্টা করছেন, লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তখন তিনি রাখি বন্ধন উৎসব করেছিলেন। আর আজকে আমরা এখানে দাঁড়িয়ে প্রয়াসের মাধ্যম দিয়ে রবীন্দ্রনাথের সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য একদিকে রবীন্দ্রসঙ্গীত, আবার একদিকে কচিকাঁচা বাচ্চাদের নিয়ে বসে আঁকা প্রতিযোগিতা। প্রয়াসের মাধ্যম দিয়ে আমরা বারে বারেই নানা ধরনের অনুষ্ঠান করে থাকি। আজকেও তার ব্যতিক্রম কিছু নয়। আগামী দিনেও আমরা আরও আরও বেশি করে প্রোগ্রাম নেব। এই প্রয়াসের যিনি কর্ণধার ভাই সাদ্দাম, ওনাকে আমি ধন্যবাদ জানাই, ওনার টিমকে আমি ধন্যবাদ জানাই যে উনি আমাদের সকলকে সঙ্গে করে নিয়ে আজকের এই অনুষ্ঠান করার জন্য।
দেখুন, কবি প্রণামের এই অনুষ্ঠান আমরা আজকে তৃতীয়তম বর্ষে, আমরা প্রয়াসের উদ্যোগে তৃতীয়তম বর্ষ আমরা করছি। আমি প্রথমেই প্রয়াসের পক্ষ থেকে সকলকে আমি আজকের এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে আমি সকলকে আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আমাদের এই আজকের এই অনুষ্ঠান আমরা বসে আঁকো প্রতিযোগিতা করছি। বসে আঁকো প্রতিযোগিতার মাধ্যমে যেমন অনেক শিশুরা অংশগ্রহণ করেছে, সাথে সাথে একটু পরেই দেখবেন এই মঞ্চেই সঙ্গীতানুষ্ঠান হবে, নৃত্য আছে, হ্যাঁ, সাথে সাথে আমাদের আবৃত্তি অনুষ্ঠানও আছে। আমরা আজকের এই সারা দিনটাই আমরা সকাল থেকে পালন করছি। এই অনুষ্ঠানগুলো এখন হবে যাতে রবীন্দ্রনাথের ভাবনা চিন্তা, আজকের দিনের ক্ষেত্রে রবীন্দ্রনাথ তো কবিতা সমস্ত কিছু খুব প্রাসঙ্গিক, যাতে সকলে মানুষের মধ্যে ছড়িয়ে যায়, যে ভাবনা নিয়ে আমাদের আজকে অ্যাকচুয়ালি এই প্রয়াসের করার লক্ষ্যই আমাদের সামাজিকভাবে মানুষের পাশে থাকার জন্য। আমরা জনপ্রতিনিধি মানুষের কাজ করি, তবুও আরও বেশি সংখ্যক মানুষকে একত্রিত করতে এই প্রয়াসের ভাবনা। এর মাধ্যমে আমরা বন্যার সময় যেমন মানুষের কাছে ত্রাণ নিয়ে গেছি, সাথে সাথে আমরা বিভিন্ন রকম অনুষ্ঠান আমরা করে থাকি। সামাজিক অনুষ্ঠান, রক্তদান শিবির করেছি, এর আগেও দুবার রক্তদান শিবির করেছি, বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠান, বস্ত্র বিতরণ করেছি। হ্যাঁ, এইসব প্রোগ্রামগুলো নিয়ে আমাদের প্রয়াসের ভাবনা।
আপনার নাম কি, দায়িত্বে আছেন?
শেখ সাদ্দাম হোসেন, আমি বাগনান 1 নম্বর পঞ্চায়েত সমিতি শিক্ষার কর্মকর্তা।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।